ঢাকাই চলচ্চিত্রের আলোচিত ও ব্যবসা সফল সিনেমার নায়ক শাকিব খান। বছরের বিভিন্ন সময় কেরিয়ার ও ব্যক্তিজীবন নিয়ে আলোচনায় থাকেন তিনি। তবে কেরিয়ারের বাইরে দুই স্ত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাস ও চিত্রনায়িকা শবনম বুবলির কারণেই আলোচনায় থাকেন এ নায়ক। বিভিন্ন সময় দেখা যায় শাকিবকে কেন্দ্র করে তার প্রথম স্ত্রী অপু কথা বলছেন, আবার কখনো দ্বিতীয় স্ত্রী বুবলি কথা বলছেন। এর মধ্যে প্রায় সময়েই অপু বুবলি একে অপরের নাম উল্লেখ না করে ইঙ্গিতমূলক কথা কিংবা নায়ক স্বামীর সম্পর্ক নিয়ে কথা বলতে দেখা যায় তাদের। ফলে বছরের অধিকাংশ সময়েই সিনেমা থেকে ব্যক্তিজীবন নিয়ে শিরোনামে থাকেন এই দুই নায়িকা। তবে এবার অপু বিশ্বাসকে নিয়ে দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমে খোলামেলা কথা বলেছেন শবনম বুবলি। শাকিব খানের নাম সবখানে মুখে নিয়ে তিনি ক্লান্ত হয়ে গেছেন। সংবাদ মাধ্যমে বুবলিকে উদ্দেশ্য করে এ ধরনের মন্তব্য করেন অপু বিশ্বাস। তার জবাবে স্পষ্ট দিয়েছেন বসগিরিখ্যাত নায়িকা বুবলি। এ নায়িকা বলেন, সবথেকে হাস্যকর হলো উনি নিজের নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নেয়। সব জায়গায় শুধু বুবলি বুবলি। ভাইরাল হওয়ার জন্য তিনি এমন কিছু নেই যা করছেন না। তিনি বুবলির নাম নিতে নিতে মানসিক রোগী হয়ে গেছেন। এমন মন্তব্য করেছেন অভিনেত্রী শবনম বুবলি। এর আগে এ অভিনেত্রী জানান, শাকিবকে নিয়ে যিনিই আপত্তিকর ও অসম্মানজনক কথা বলবে তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না তিনি। এমন মন্তব্যে হাস্যকর আখ্যা দিয়ে অপু বিশ্বাস বলেন, তিনি শাকিবের নাম মুখে নিতে নিতে ক্লান্ত। আর যারা শাকিবকে নিয়ে বাজে মন্তব্য করেন তাদের সঙ্গেই কাজ করেন বুবলি। তিনি চুরি করেন আর ধরা পড়েন, যা দুর্বল গেম প্ল্যান হিসেবে আখ্যা দেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের মন্তব্যের বিপরীতে বুবলি বলেন, শাকিব আমার পরিবার, আমি সবসময় তার নাম নিয়েছি এবং সারা জীবন নেব। পরিবারের সদস্যের নাম নিতে কেউ ক্লান্ত হয় না, তবে যাদের স্বার্থ থাকে তারা ক্লান্ত হন। আর যে মহিলা এসব বলেছে সে কে, যিনি ছাগলের তিন নম্বর বাচ্চার মতো সবসময় আমাদের মাঝখানে তিরিং বিরিং করে সারাক্ষণ নিজের মতো বানানো মিথ্যা রচনা বলেন। এছাড়াও অপু বিশ্বাসকে হুঁশিয়ারি দিয়ে বুবলি বলেন, সে ভেবেছে আমাকে ও আমার ছেলেকে নিয়ে সবসময় মিথ্যাচার করবে আর আমিও বরাবরের মতোই চুপ থাকব। কখনোই না, কেননা আমার কখনোই তাকে নিয়ে কথা বলার রুচি হয় না। তবে যখন দেখছি সে তার নিজের স্বার্থসিদ্ধির জন্য আদা জল খেয়ে শেহজাদকে তার বাবার থেকে আলাদা করার জন্য নেমেছে, তখন আমি চুপ থাকব কেন? সে এসব নিয়ে সারাক্ষণ বাজে গেম প্ল্যান করে বলেই গেম প্ল্যান শব্দ তার মুখ থেকে এসেছে।